আমি জানি না।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর দেশ ত্যাগ করা ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে এবার আমেরিকার টেক্সাসের উইল্যান্ড শহরে থাকার খবর পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, তিনি দেশের অর্থ লুটপাট করে সেখানে বিলাসবহুল জীবনযাপন করছেন। অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপি নেত্রী দিলশানা পারুল তার ফেসবুক পোস্টে প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তিনি লিখেছেন, ডিবি হারুনকে টেক্সাসের উইল্যান্ডে দেখা গেছে। আমেরিকা প্রবাসীরা সজাগ থাকুন, দেখার সঙ্গে সঙ্গে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। তার কর্মজীবনে একাধিক বিতর্কিত ঘটনার কারণে হারুনুর রশিদ ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন। দুই হাজার এগারো সালে জাতীয় সংসদের সামনে এক মিছিলে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় তার নাম আলোচনায় আসে। ডিবিতে মানুষের বাজেয়াপ্তি, বিরোধী দলীয় আন্দোলনে বোমা উদ্ধারের প্রহসন, হেফাজতের নির্বাচন, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়া ও টাকা আদায়সহ নানা অভিযোগে তিনি সমালোচিত ছিলেন। প্রত্যেকটি সূত্রে জানা গেছে, পাঁচ আগস্টের পর হারুন গুরুতর আহত হয়ে হাসপাতালে ছিলেন বলে জানানো হয়। তবে পরে বিভিন্ন সূত্রে তার যুক্তরাষ্ট্রে অবস্থান নিশ্চিত হয়।